বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আজ রবিবার থেকে ভারী বৃষ্টির দুর্যোগ। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই আজ ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল সোমবার থেকে বৃষ্টির দাপট বাড়বে আরও, অর্থাৎ দুর্গাপুজোর আগেই ফের ভাসতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি, এমনই আপডেট দিল আবহাওয়া দপ্তর। তবে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল থেকে শুরু করে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কতদিন চলবে টানা বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্রে, তাতে কিন্তু স্পষ্ট যে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে। এই মুহূর্তে আজ রবিবার একুশে সেপ্টেম্বর, এই মুহূর্তে কলকাতা সহ নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম জেলা, পাশাপাশি এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান জেলা এবং এছাড়াও বীরভূম এবং মুর্শিদাবাদের জেলাগুলিতেও রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে, আংশিক মেঘাচ্ছন্ন। সকাল থেকে ভ্যাবসা গরম, কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে কিন্তু একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হচ্ছে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প আসার কারণে। এদিকে আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগ ও জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টি। আগামীকাল সোমবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম সেই মুহূর্তের আপডেটে। আজ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ কলকাতা, খড়দহ, নিউ টাউন এসব অংশে ভারী বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আবার তমলুক, কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া এসব অংশ আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে।
এবং এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এছাড়া গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশগুলোতে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেও আজ রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে হুড়া, রঘুনাথপুর এসব অংশ আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। এদিকে দুর্গাপুর, সোনামুখী, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বোলপুর, গুসকরা এসব এলাকা, এছাড়াও এদিকে বীরভূম জেলা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট এসব অংশ আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সরি এদিকে আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং ডোমকল, করিমপুরের দিকেও আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে একটা ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে, আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এবং রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এইসব অংশে আজ বিক্ষিপ্তভাবে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনার কথা জানানো হয়েছে। এদিকে পাশাপাশি ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর এসব এলাকা, পাশাপাশি রাজশাহী এই অংশগুলোতে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি আজ উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ যাবে না। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এসব এলাকাগুলিতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল সোমবার থেকে আরও বাড়বে বৃষ্টি। তবে জানিয়ে রাখি, আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগ থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জানিয়ে রাখি, আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল সোমবার বাইশ তারিখ থেকে দুর্যোগ বাড়বে আরও। দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই। এদিকে সোমবার দুপুরের পর থেকে জোরালো দুর্যোগ বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের এই অংশগুলোতে বিশেষ করে। এখানে রয়েছে কোন কোন জেলা? কলকাতা, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে হাওড়া, হুগলি, পাশাপাশি খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং শান্তিপুর, রানাঘাট থেকে শুরু করে নদিয়া জেলাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনার সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এছাড়াও দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম জেলা, এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সব অংশে এবং মুর্শিদাবাদে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল।
দেখ, আগামীকাল সোমবার বাইশে সেপ্টেম্বর সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বিক্ষিপ্ত ভারী বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকে। বাকি জেলাগুলি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে সোমবার বাইশে সেপ্টেম্বর। তবে এদিকে মঙ্গলবারও রয়েছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ পুজোর আগে ফের একবার ভাসবে বলে আশঙ্কা করা হচ্ছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলাতে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর। হুগলি এবং হাওড়া, এদিকে পূর্ব বর্ধমান জেলাতেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা, বীরভূম জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বীরভূম জেলা, এছাড়াও মুর্শিদাবাদ জেলার দিকেও রয়েছে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার যা আপডেট, তাতে তেইশ তারিখ সেপ্টেম্বর মাসের মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গ জুড়েই একটা মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা স্পেল চলবে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার তেইশ তারিখের পর থেকেও মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতেই ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর মালদহ সহ শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এসব এলাকাগুলিতেও দুই দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা এখন আপাতত নেই। তবে মোটামুটি আগামী মঙ্গলবার, বুধবার পর্যন্ত চলবে বৃষ্টি। বুধবার একটু বৃষ্টির দাপট আবার বাড়বে চব্বিশ তারিখ থেকে, কারণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সৃষ্টির কথা বললাম, সেই ঘূর্ণাবর্ত কিন্তু ধীরে ধীরে নিম্নচাপে রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে। তবে ঘূর্ণিঝড় নিয়ে যেহেতু আবহাওয়া দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের বিষয়ে এই মুহূর্তে বলা স্পষ্টভাবে সম্ভব নয়। তবে দক্ষিণ পশ্চিম ভাগে বঙ্গোপসাগরের একটি ঘূর্ণিঝড় দানা বাঁধতে পারে বলেই পুজোর মধ্যে আশঙ্কা করা হচ্ছে। এই ঘূর্ণিঝড় তৈরি হলে উড়িষ্যা উপকূলের দিকে ভুবনেশ্বর থেকে শুরু করে বিশাখাপত্তনমের দিকে যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান। তবে এই ঘূর্ণিঝড়ের কিছু প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে পড়তে পারে। যদি তা হয় তাহলে পুজোর মুখে ব্যাপক একটা দুর্যোগ ঘনাতে পারে বলেই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।